নমস্কার সকল প্রিসাইডিং অফিসারদের উদ্দেশ্যে আজকে আমরা rc তে কিভাবে আপনারা জমা দেবেন, কোন খাম কিভাবে দেবেন, কোনটা হাতে হাতে দেবেন, কোনটা কিভাবে দেবেন, তার খুঁটিনাটি নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সকলেরই কাজে আসবে। দেখুন, এখানে আমি পূর্ব বর্ধমান জেলার যে dcrc হয়েছে সেই নিয়েই মেনলি ফোকাস করব, কিন্তু এই জিনিসটাই অন্যান্য জেলার ক্ষেত্রেও প্রযোজ্য, হয়তো সামান্য রদবদল ঘটতে পারে। তো সেক্ষেত্রে বিভিন্ন অন্যান্য জেলার ক্ষেত্রে একটু হয়তো আলাদা হতে পারে, কিন্তু মেন প্রসেসটা কিন্তু একই। দেখুন, সমস্ত কিছু ভোট ফোট হয়ে যাওয়ার পর আপনারা যখন ভোট নিয়ে ডিসিতে থেকে নিয়ে যখন পোলিং স্টেশন থেকে ভোট করার পর rc তে আসছেন, rc তে পৌঁছেই আপনার প্রথম কাজ হবে safely arrived at arrived at receiving centre যে মেসেজটা আছে সেই মেসেজের সিনট্যাক্স যেটা আছে সেইটা অনুযায়ী এসএআরসি যেটা থাকে সেটাকে আপনাকে করে দিতে হবে। এরপর আপনি যে কাউন্টার থেকে মেটেরিয়াল নিয়েছিলেন আপনাকে সেই কাউন্টারেই কিন্তু মেটেরিয়ালটা জমা দিতে হবে, এবং মেটেরিয়াল জমার ক্ষেত্রে আপনি কীভাবে কোনটা কি দেবেন সেইটা নিয়ে আমরা আলোচনা করব। আমি পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে এখানে বলছি এবং এটাই অন্যান্য জেলার ক্ষেত্রে একই রকম হবে, সামান্য দেওয়া নেওয়ার জমা জমা নেওয়ার ক্ষেত্রে পার্থক্য ঘটবে। প্রথমেই যেটা বলার, আপনারা যে কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট আনছেন ক্যারিং কেসের মধ্যে সিল করে, সেটাকে প্রথমে দিলেন। যারা কাউন্টারে রয়েছে, রিসিভিং অফিসার যিনি রয়েছেন দুজন অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ওনারা যে মেশিনগুলো আপনাকে দিয়েছিল সেই মেশিনগুলো আপনার মিলিয়ে নিয়ে নিল। এরপর আপনি ভিভিপ্যাট থেকে আপনার ব্যাটারিটাকে খুলে নিয়েছেন, তাহলে সেই ভিভিপ্যাটের ব্যাটারিটা আপনি ওনাদেরকে দিলেন এবং ভিভিপ্যাট ব্যাটারির সঙ্গে ওনারা কি করবেন, ওনাদের কাছে তিনটে ট্রাঙ্ক রাখা থাকবে, অর্থাৎ প্রত্যেকটা কাউন্টারে তিনটে করে ট্রাঙ্ক থাকবে। এটা আমি পূর্ব বর্ধমান জেলার জন্য অ্যারেঞ্জমেন্টটা বলছি। তিনটে ট্রাঙ্কের প্রথম যে ট্রাঙ্কটা থাকছে সেই প্রথম ট্রাঙ্কে আপনার যেটা ইভিএম পেপার, অর্থাৎ এক নম্বর প্যাকেট যেটা হোয়াইট কালারের হবে, সেই এক নম্বর প্যাকেটের সঙ্গে আপনার ভিভিপ্যাটের ব্যাটারিটা ওনারা নিয়ে প্রথম ট্রাঙ্কে রাখবেন। তাহলে কি না, ফার্স্ট কাজ হচ্ছে যারা rc তে রয়েছেন ওনারা প্রথম ট্যাঙ্কে কি রাখবেন, প্রথম প্যাকেট প্লাস ভিভিপ্যাটের ব্যাটারি। অর্থাৎ আপনি যখন জমা দিচ্ছেন প্রিসাইডিং অফিসার হিসাবে, আপনি এই দুটো প্যাকেট প্রথমে বাড়িয়ে দিলেন, প্রথমে control unit, ballot unit, V V PAT দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর সেকেন্ড কাজ হচ্ছে আপনার ইভিএম পেপার যেটা মানে ফার্স্ট প্যাকেট যেটা সাদা রঙের হবে এবং বড় এনভেলপটার ওপর লেখা থাকবে ওয়ান বাই ওয়ান। দেখুন আমি এখানে ছবিতে দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান, এটা হচ্ছে master envelope for E V M papers. এর মধ্যে এই বড় খামটার মধ্যে আরও তিনটে খাম থাকবে, যেটা হচ্ছে সতেরো C P R O's report part one, part two, part three, আর তার সঙ্গে মকপোল স্লিপ যেটা ব্ল্যাক এনভেলপে রেখেছিলেন সেইটা। তাহলে এই তিনটে আপনার এই বড় খামটার মধ্যে ঢুকে যাচ্ছে, যেটার নাম্বারিং করা থাকবে এটা pre printed one by one. আর এর ভেতরে যেটা থাকবে যে তিনটে সেটা হচ্ছে one by two, one by three এবং ওয়ান বাই ফোর। অর্থাৎ মকপোল স্লিপগুলো আপনার এই ব্ল্যাক এনভেলপের মধ্যে থাকে, এটাকে পিঙ্ক পেপার সিল দিয়ে আপনারা সিল করেছেন, তাহলে সেইটা তার সঙ্গে পিআরওএস রিপোর্টের part one, part two, part three আর তার সঙ্গে সেভেন্টিন সি অর্থাৎ অ্যাকাউন্টস অফ ভোট, এই তিনটেকে আপনারা এই বড় খামটার মধ্যে ঢুকিয়ে দেবেন। সেভেন্টিন সিটা ফিল আপ করার পর ফর্মটাকে ওয়ান বাই টু এই খামে ঢুকবে। আর আপনার পিআরএস রিপোর্টে যে পাঁচটা পার্ট আছে, পার্ট ফোর আর পার্ট ফাইভ সেক্টর অফিসার আপনার কাছ থেকে নিয়ে নেবে। Part one, part two, part three আপনি এই ওয়ান বাই থ্রি প্যাকেটের মধ্যে ঢুকিয়েছেন। আর মকপোল হওয়ার পর যে স্লিপ কটা হয়েছে, এখানে পূর্ব বর্ধমানের ক্ষেত্রে মকপোল কিন্তু আপনার চুয়ান্নটা করতে হবে, কারণ মকপোল মিনিমাম পঞ্চাশটা করতে হয় আমরা জানি, কিন্তু ইলেকশন কমিশনের যে নির্দেশ এসছে যে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে ইনক্লুডিং নোটা সমান ভোট দিতে হবে, তাহলে সেহেতু এক্ষেত্রে যে কটা ক্যান্ডিডেট আছে প্রত্যেককে সমান ভোট দিলে আপনার ছ নয় চুয়ান্নটা, অর্থাৎ চুয়ান্নটা মকপোল হবে। সেই চুয়ান্নটা মকপোলের স্লিপ যার পিছনে মকপোল রাবার স্ট্যাম্পটা মেরেছেন এবং যে সাতটা টেস্ট স্লিপ জেনারেট করেছে সেই সব কটাকে এই ব্ল্যাক এনভেলপে ভরার পর পিঙ্ক পেপার সিল দিয়ে আপনারা সিল করেছেন এবং আপনার এটাকে পিআরওস রিপোর্টটাকে আর সেভেন্টিন সিটাকে আপনারা এই বড় যে খামটা থাকছে ওয়ান বাই ওয়ান অর্থাৎ এক নম্বর প্যাকেট যেটা হোয়াইট কালারের হবে তার মধ্যে আপনারা প্রবেশ করিয়ে দেবেন। তাহলে এইটা হচ্ছে আপনার ফার্স্ট কাজ। এরপর rc তে যখন কাউন্টারে জমা নেবে তাহলে আপনার তিনটে মেশিন যখন জমা নেওয়া হয়ে গেল, তারপর আপনার কাছ থেকে ভিভিপ্যাটের ব্যাটারিটা যেটা আপনি খুলে এনেছেন সেইটা আর এই এক নম্বর প্যাকেটটা ওনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ওটা এক নম্বর ট্যাঙ্কে থাকবে। সেকেন্ড যে কভারটা এটাও হচ্ছে হোয়াইট কালারের এবং বড় এনভেলপটার নাম্বারটা থাকবে টু বাই ওয়ান, অর্থাৎ দ্বিতীয় প্যাকেট, দ্বিতীয় প্যাকেটের এটা হচ্ছে প্রথম প্যাকেট, প্রথম কভার, তার জন্য দুই বাই ওয়ান হচ্ছে এর নাম্বারিং করা থাকবে, প্রি প্রিন্টেড করা থাকবে। এবার এটা হচ্ছে স্ক্রুটিনি ডকুমেন্ট বলে, master envelope for scrutiny document. এর মধ্যে চারটে আইটেম থাকবে। একটা কি, একটা হচ্ছে প্রিজাইডিং অফিসারের ডায়েরি, তার সঙ্গে ভিজিট শিট, চোদ্দো নম্বর, চোদ্দোর এ, চোদ্দো বলছি, চোদ্দোর এ ফর্ম এবং সতেরোর এ, অর্থাৎ প্রিসাইডিং অফিসারের ডায়েরি যে সাতাশটা পয়েন্ট আছে যথাযথভাবে ফিল আপ করবেন, দিয়ে সেটাকে আপনার যে খামের মধ্যে ভরবেন সেটা হচ্ছে আপনার দুই বাই দুই, কারণ বড় খামটা এটা দু নম্বর প্যাকেট, দু নম্বর প্যাকেটের মধ্যে এটা হচ্ছে আবার দু নম্বর, তাই দুই বাই দুই। আর এটা হচ্ছে দু নম্বর প্যাকেটের এক নম্বর কভার অর্থাৎ মেন কভার, তার জন্য এর মার্কিং করা থাকবে দুই বাই ওয়ান। তাহলে এই বড় প্যাকেটটার মধ্যে আপনাকে এই চারটে আইটেম ঢোকাতে হবে। তার মধ্যে যেটা প্রিসাইডিং অফিসারের ডায়েরি সাতাশটা পয়েন্ট আছে, সেই সাতাশটা পয়েন্ট ফিল আপ করার পর আপনাকে এই দুই বাই দুই এই এনভেলপে ঢোকাতে হবে এবং এটাকে আবার এই বড়টার মধ্যে রাখতে হবে।
দুই বাই তিন যেটা আছে সেটা হচ্ছে আমাদের সেভেন্টিন অর্থাৎ রেজিস্টার অফ ভোটার, যেটা সেকেন্ড পোলিংয়ের কাছে ছিল, সেই রেজিস্টার অফ ভোটারটা এর মধ্যে প্রবেশ করাবেন। দিয়ে এই দুই বাই তিনকে আবার দুই বাই একের মধ্যে প্রবেশ করাতে হবে। আর ফোরটিন এ যেটা লিস্ট অফ আপনার ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটার্স, এদের যে লিস্ট বা তালিকা, যদি কোনো আপনার ব্লাইন্ড বা ইনফার্ম ভোটার ওই বুথে ভোট দেয় তাহলে তাদের যে লিস্ট সেটা তৈরি করতে হয় চোদ্দোর এ ফর্মে, সেটাকে এর মধ্যে ঢোকাবেন এই দুই বাই চার এনভেলপের, দুই বাই চার এনভেলপটা আপনার বড় যে এনভেলপ দুই বাই একের মধ্যে প্রবেশ করাবেন। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার ভিজিট শিট, অর্থাৎ ভোটের দিন প্রিজাইডিং অফিসার ভিজিট শিটে বিভিন্ন সেক্টর অফিসার বা যদি কোনো সেক্টর ম্যাজিস্ট্রেট, তার সঙ্গে যদি অন্য কোনো executive magistrate, special executive magistrate বা অবজারভার বা আরও বা রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার যদি ভিজিট করেন, তাদের যে সই সম্বলিত সিট সেটাকে দুই বাই পাঁচ এই খামে ঢোকার পর এটাকে আবার এই দুই বাই এক এই দুই বাই এক বড় খামের মধ্যে ঢুকিয়ে দেবেন। তাহলে দুই নম্বর যে এনভেলপ সেটাও হচ্ছে সাদা প্যাকেট থাকছে এবং তার মধ্যে যে চারটে আইটেম থাকবে সেগুলোও সাদা থাকবে এবং সে কটাকে আপনার যখন জমা দেবেন তার সঙ্গে হচ্ছে আপনাদের একটা স্টিচ বুকলেট দেওয়া থাকবে। এবার এই স্টিচ বুকলেটটাকে আমরা মাই ক্লিয়ার ব্যাগ বলছি, অনেকে স্পেশাল বুকলেট বলে। এই স্পেশাল বুকলেটটা আর এই দু নম্বর খামটা আপনারা একসঙ্গে দেবেন। যারা কাউন্টারে থাকবেন ওনারা সেকেন্ড যে ট্রাঙ্কটা থাকছে সেই সেকেন্ড ট্রাঙ্কের মধ্যে দু নম্বর প্যাকেট এবং মাই ক্লিয়ার ব্যাগ এই দুটো একসঙ্গে রাখবেন। এবার মাই ক্লিয়ার ব্যাগটা আপনাদেরকে হাতে হাতে দিতে হবে। এবার মাই ক্লিয়ারের ব্যাগের মধ্যে যে স্টিচ বুকলেটটা থাকবে সেই স্টিচ বুকলেটে পাঁচটা ফর্ম থাকবে, এক কপি করে থাকবে। সেই পাঁচটা আপনি ছিঁড়তে পারবেন না, সেই পাঁচটাই আপনাকে যথাযথভাবে ফিল আপ করতে হবে। দিয়ে আপনি ফোল্ডারের মধ্যে ঢুকিয়ে দেবেন, যেটাকে আমরা বলছি মাই ক্লিয়ার ব্যাগ। এই মাই ক্লিয়ার ব্যাগটা আপনি হাতে হাতে দিচ্ছেন, তারপরে আপনি এই সেকেন্ড কভারটা দিচ্ছেন। যারা কাউন্টারে থাকছে ওনারা সেকেন্ড যে ট্রাঙ্কটা থাকছে সেই সেকেন্ড ট্রাঙ্কে মাই ক্লিয়ার ব্যাগ এবং সেকেন্ড কভার অর্থাৎ স্ক্রুটিনি ডকুমেন্ট, এই দুটো এনভেলপকে আপনার একসঙ্গে সেকেন্ড ট্রাঙ্কে রাখবেন। এবার এই যে মাই ক্লিয়ার ব্যাগে যে স্টিচ বুকলেটটা থাকবে, এটা পূর্ব বর্ধমান জেলার জন্য পাঁচটা ফর্ম থাকবে। এখানে এক নম্বর থাকছে এখানে পিএস জিরো ফাইভ, দু নম্বর থাকবে টোয়েন্টি টু পয়েন্টস রিপোর্ট বা polling station data for scrutiny decision, বা ওটা বাইশটা পয়েন্ট আছে বলে ওকে বাইশ দফা রিপোর্টও বলা হচ্ছে। আর থাকবে seventeen C P R O's diary and P R O's report. এবার এইটা বিভিন্ন জেলার ক্ষেত্রে স্টিচ বুকলেটের সংখ্যাটা ভিন্ন, যেমন বীরভূম জেলার ক্ষেত্রে হয়তো নটা, হুগলি জেলার ক্ষেত্রে সব থেকে বেশি বারোটা ফর্ম থাকছে, কিন্তু পূর্ব বর্ধমানের ক্ষেত্রে স্টিচ বুকলেটে পাঁচটা ফর্ম থাকবে। সেই পাঁচটাকে ছেঁড়া যাবে না, এক কপি করে সেই পাঁচটা তৈরি করতে হবে। সেই পাঁচটা তৈরি করার পর মাই ক্লিয়ার ব্যাগে রাখতে হবে। তাহলে আপনারা মাই ক্লিয়ার ব্যাগটা হাতে হাতে দিচ্ছেন আর সেকেন্ড কভারটা দিলেন। এবার কাউন্টারে যারা থাকছে ওনারা সেকেন্ড যে ট্রাঙ্কটা ওনাদের কাছে দ্বিতীয় যে ট্রাঙ্ক দেওয়া থাকছে সেই সেকেন্ড ট্রাঙ্কের মধ্যে এই দুটো জিনিসকে একসঙ্গে ওনারা দ্বিতীয় ট্রাঙ্কে রাখছেন। এরপরে আমরা তিন নম্বর আইটেমে প্যাকেটে চলে আসি। তিন নম্বর প্যাকেটটা হচ্ছে আমাদের স্ট্যাটুটরি কভার, এই স্ট্যাটুটরি কভারগুলো নর্মালি সবগুলোই সিল করতে হয়। এখানে চারটে আইটেম থাকবে, একটা হচ্ছে mark copy of electoral roll, আর একটা হচ্ছে ইউজড ভোটার স্লিপ, আর একটা হচ্ছে সেভেন্টিন বি বা টেন্ডার ভোট, আর একটা আনইউজড টেন্ডার ব্যালট পেপার। দেখুন এইটা হচ্ছে বড় খাম, যেহেতু এটা তিন নম্বর প্যাকেট, এটাও হোয়াইট কালারের হবে। এটা তিন নম্বর খামের এটা প্রথম কভার বা মেন কভার, যার মধ্যে চারটে এনভেলপ থাকবে, তাই এর মার্কিং থাকবে তিন বাই ওয়ান। এবার তিন বাই দুই যেটা, সেটা হচ্ছে আমার envelope for marked copy of electoral roll and list of C S V if any. তার মানে ফার্স্ট পোলিংয়ের কাছে যেটা মার্ক কপি অফ ইলেকট্রাল থাকছে সেইটা, আর যদি কোনো ওই বুথের সিএসভির তালিকা থাকে এবং প্রক্সি ভোটারের তালিকা থাকে, তারা যদি প্রক্সি নিয়োগ করে ভোট দেয়, সেই যে লিস্ট rc থেকে ডিসিআর থেকে দেওয়া হবে, সেই লিস্টটাকে আপনারা মার্ক কপির পিছনে স্টেপেল করে দেবেন, দিয়ে এই তিন বাই দুই এনভেলপের মধ্যে ঢুকিয়ে সিল করে দেবেন। তাহলে এটা হচ্ছে তিন নম্বর কভারের দু নম্বর এনভেলপ, তাই এটাকে বলা হচ্ছে আপনার তিন বাই দুই। তিন বাই তিন যে এনভেলপটা, সেটা হচ্ছে এনভেলপ ফর ভোটার স্লিপ, অর্থাৎ second polling voter slip issue করবে, থার্ড পোলিং ব্যালট ইস্যু করার আগে এই ভোটার স্লিপটাকে নিয়ে তারের মধ্যে যে থ্রেড দেওয়া থাকবে তার মধ্যে গেঁথে রাখবেন। তাহলে সেইখানে যতগুলো ভোটার স্লিপ থাকবে সেই কটাকে নিয়ে এই তিন বাই তিন এনভেলপের মধ্যে প্রবেশ করাতে হবে, যে সিল করতে হবে, যেটা তিন বাই এক বড় এনভেলপের মধ্যে থাকবে। তিন বাই চার কি, সেটা হচ্ছে ইউজ টেন্ডার ব্যালট, যেটা প্রিজাইডিং অফিসারের কাছে থাকবে। প্রিজাইডিং অফিসার কুড়িটা টেন্ডার ব্যালট পাবেন, ধরুন দুটো টেন্ডার ব্যালট হয়েছে, তাহলে দুটো টেন্ডার ব্যালট মানে ইউজ টেন্ডার ব্যালট সেইটা, আর টেন্ডার ভোটারদের যেটা লিস্ট বা মানে রেজিস্টার সেটা হচ্ছে সেভেন্টিন বি, নর্মাল রেজিস্টারের ক্ষেত্রে সেটা হচ্ছে সেভেন্টিন এ। তাহলে উনি প্রিজাইডিং অফিসার সেভেন্টিন বিটা ফিল up করে সই বা সিগনেচার করে তার সঙ্গে ইউজড টেন্ডার ব্যালট যেটা ধরুন দুটো হয়েছে সেই দুটোকে একসঙ্গে এই তিন বাই চার এনভেলপের মধ্যে ঢুকিয়ে এটাকে সিল করবে। তিন বাই পাঁচ এটা হচ্ছে আনইউজ টেন্ডার ব্যালটের এনভেলপ, অর্থাৎ কুড়িটা দিয়েছিল, আঠেরোটা কোনো ব্যবহার হয়নি, তাহলে এখানে শুধুমাত্র ওই আঠেরোটা টেন্ডার ব্যালট ঢুকে এটা সিল হবে। যদি একটাও না ব্যবহার হয় তাহলে কুড়িটাই এখানে ঢুকে যাবে, সেক্ষেত্রে তখন এখানে শুধুমাত্র সতেরোর বি ফর্মটা নীল লিখে ফিল আপ করে প্রিজাইডিং অফিসার রাখবেন এবং সিল করবেন। তাহলে এই হচ্ছে তিন বাই পাঁচ। তিন বাই ছয় যেটা হচ্ছে লিস্ট অফ চ্যালেঞ্জ ভোট, যদি চ্যালেঞ্জ ভোট হয়ে থাকে তাহলে তাদের যে তালিকা সেটা চোদ্দো নম্বর ফর্মে করতে হয়, সেই চোদ্দো নম্বর ফর্মটা তৈরি করে তিন বাই ছয় খামে ঢোকাবেন এবং তারপর সেটাকে তিন বাই এক যে বড় এনভেলপ এই তার মধ্যে এখানে প্রবেশ করাতে হবে। অর্থাৎ এটা হচ্ছে তৃতীয় প্যাকেট, এটাও হোয়াইট কালারের হবে। এইটা হচ্ছে স্ট্যাটুটরি কভার, এর মধ্যে যে কটা আইটেম থাকে সব কটাই সিল্ড হয় এবং বড় খামটাও সিল্ড হয়, কিন্তু বড় খামটা সিল করে আনবেন না, তার কারণ rc তে এটা চেক করা হবে যে এর মধ্যে এই চারটে খাম সিল অবস্থায় আছে কিনা এবং এর মধ্যে অন্যান্য ডকুমেন্ট আছে কিনা।
ওনারা দেখে নেওয়ার পর আপনাকে পুনরায় ফেরত দেবে, তখন আপনারা পাশে এটাকে গালাসিল করে দেবেন। তাহলে এটাকে যারা কাউন্টারে থাকছে, কাউন্টার যারা receiving officer along with two numbers of receiving assistant, ওনারা এটাকে নিয়ে তিন নম্বর ট্রাঙ্কে রাখবেন। এইবার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে এই স্ট্যাটুটরি কভারের যে ট্রাঙ্কটা সেটা একটা স্ট্রং রুমে চলে যায়, আর যেটা একদম প্রথম যেটা আপনার ইভিএম কভার দিয়েছিলেন যেখানে তিনটে আইটেম থাকছে সেইটা এবং পোল্ড যে কন্ট্রোল ইউনিট থাকছে সেইগুলো আর একটা স্ট্রং রুমে চলে যাবে পরবর্তীতে। তাহলে এই হচ্ছে তিনটে মেন প্যাকেট যেগুলো হোয়াইট কালার এবং তিনটে ট্রাঙ্কের মধ্যে আরসিতে ওনারা কালেক্ট করে রেখে দেবেন। এইটা হচ্ছে মেন অ্যারেঞ্জমেন্ট। এরপরে আমরা আসছি চার নম্বর কভার যেটা, সেটা হচ্ছে আমাদের ইয়েলো কালারে থাকবে, এটা হচ্ছে নন স্ট্যাটুটরি কভার। এই নন স্ট্যাটুটরি কভারের মধ্যে নটা আইটেম থাকবে, সেই নটা আইটেম এখানে প্রিন্ট করা থাকবে। তার প্রত্যেকটা প্রথমটা যেহেতু মেন কভার চার নম্বরের এক প্রথম কভার, তাই ফোর বাই ওয়ান। তারপরে নটা যেটা থাকবে সেগুলো four by two, four by three, four by four এরকম করে থাকবে। ফোর বাই টুটা যেমন দেখুন, এটা হচ্ছে other than mark copy of electoral roll, অর্থাৎ ওয়ার্কিং কপি। মোট আপনারা rc থেকে ডিসি থেকে তিনটে পাবেন, যে দুটো ওয়ার্কিং কপি প্রিজাইডিং অফিসার কাছে থাকবে সেই দুটো এখানে প্রবেশ করিয়ে দেবেন। আচ্ছা, তারপরে চার বাই চার হচ্ছে, এটা হচ্ছে ফর্ম টুয়েলভ বি, অর্থাৎ ইডিসি। আপনারা যে চারজন যদি ইডিসি দিয়ে ভোট দেন সেটা প্রিজাইডিং অফিসার কালেক্ট করবেন এবং চারটে ইডিসি এর মধ্যে ঢুকিয়ে আপনার চার বাই এক খামের মধ্যে রাখা হবে। চার বাই পাঁচ হচ্ছে আপনার প্রিজাইডিং অফিসারের ডিক্লারেশন থাকবে, সেটাকে এর মধ্যে রাখতে হবে। চার বাই ছয়েও আপনার থাকবে যেটা, সেটা হচ্ছে কোনো ক্যাশ বা কিছু থাকলে সেটা। চার বাই সাতে হচ্ছে আনইউজ যেগুলো পেপার সিল থাকবে সেগুলো বা স্পেশাল ট্যাগ যেগুলো থাকবে সেগুলো এর মধ্যে থাকবে। আর আপনার চার বাই আটে হচ্ছে আনইউজড ভোটার স্লিপ। চার বাই নয় হচ্ছে আপনার কোনো এজ সংক্রান্ত ডিক্লারেশন, যদি আঠারো বছরের কম কেউ ভোটার ভোট দেয় আপনার মনে হয়ে থাকে তার কাছে ডিক্লারেশন নিতে পারেন, সেগুলো ফোর বাই নাইনে ঢুকবে। আর ফোর বাই টেনে হচ্ছে আপনার যদি কোনো টেস্ট ভোট হয়ে থাকে তার যে ডিক্লারেশন সেটা হচ্ছে আন্ডার সেকশন বা এই সরি আন্ডার যে ইলেকশন কমিশনের যে conduction rule nineteen sixty one আছে তার rule number forty nine M এতে টেস্ট ভোট হলে তার ডিক্লারেশনটা চার বাই দশে থাকবে। চার বাই এগারোতে যদি কোনো এইচডি ভোটার ভোট দিয়ে থাকেন, মানে ডিসি থেকে এই rc থেকে এই dcrc থেকে প্রোভাইড করা যে লিস্ট সেখান থেকে যদি কেউ ভোট দিয়ে থাকে তার যে ডিক্লারেশন সেটা চার বাই এগারোয় থাকবে। চার বাই বারোতে যদি কেউ কে আপনারা যে লোকাল পুলিশ স্টেশনের কাছে বা স্টেশন হাউস অফিসারের কাছে কাউকে তুলে দিতে হয় তার যে কপি সেটা এখানে থাকবে। তাহলে এই টোটাল নটা ফর্ম আপনাকে ভরতে হচ্ছে। এই চার বাই ওয়ান যে non statutory cover yellow cover, সেই ইয়েলো কভারের মধ্যে এই নটা আইটেম আপনাকে ভরে দিতে হচ্ছে। এইটা আরসিতে আলাদা করে ডান দিকে পড়ে থাকবে।
তারপরে থাকছে ব্রাউন কভার, যেটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্যাকেট, এটা পাঁচ বাই ওয়ান। সেখানে আপনার যে সমস্ত আনইউজড মেটেরিয়াল থাকছে, ইঙ্ক ফায়াল বা এই মানে ইঙ্ক কালির যে ইয়ে থাকবে সেটা, এবং আনইউজড যে স্ট্যাম্প প্যাড থাকবে বা হ্যান্ডবুক প্রিজাইডিং অফিসার বা ইনস্ট্রাকশন, সেগুলো এই পাঁচ নম্বর এনভেলপের মধ্যে যাবে, যেটা হচ্ছে master envelope for handbook and instruction. R last যেটা সেটা হচ্ছে ব্লু কালারের থাকবে, সেটা হচ্ছে ছয় বাই ওয়ান, তার মধ্যে পাঁচটা আইটেম থাকবে। সেখানে candidate information, other unused form, presiding অফিসারের metal seal, arrow cross mark, cup of sealing, indelible ink, এইগুলো যা থাকবে সেটাই পাঁচ নম্বর খামে ঢোকাবে। এইবার দেখুন dcrc থেকে আপনাদেরকে কিছু বারো বাই বারোর জিপার দেওয়া থাকবে এবং কিছু পাঁচ বাই পাঁচের জিপার দেওয়া থাকবে। সেইখানে প্রথমে এইগুলোকে স্টেশনারি আর্টিকেলগুলোকে রেখে তারপর এই খামের মধ্যে আপনারা দেবেন। এবং rc তে যে কাউন্টার থাকবে, কাউন্টিং যে রিসিভিং অফিসার থাকবেন, তারা এই পাঁচ নম্বর প্যাকেট, ছ নম্বর প্যাকেট এবং চার নম্বর প্যাকেট আপনাদের যে গানি ব্যাগ দেওয়া থাকবে, জুট গানি ব্যাগ মানে ল্যামিনেটেড, তার মধ্যে কালেক্ট করার পর ওনারা একটা সাইডে রেখে দেবেন। আর প্রথম যে তিনটে প্যাকেট থাকছে হোয়াইট কালারের, সেই তিনটে ওনারা তিনটে ট্রাঙ্কে রাখবেন, তার সঙ্গে আপনাদের ভিভিপ্যাটের ব্যাটারিটা আর মাই ক্লিয়ার ব্যাগটা ওনারা রেখে দেবেন। তাহলে এই হচ্ছে dcrc র মোটামুটি প্ল্যান, আপনারা এইভাবে আগান। আর আপনাদের যেটা এক্সট্রা করে নিয়ে যেতে হবে মানে ডিসিতে rc তে জমা দেওয়ার জন্য, সেটা হচ্ছে এম টোয়েন্টি ওয়ান। এই এম টোয়েন্টি ওয়ান ফর্মটা দুটো কপি তৈরি করবেন। এই দুটো কপি তৈরি করে নিয়ে যাওয়ার পর ওখানে চারটে পার্ট থাকবে, এ বি সি ডি, ওনারা মিলিয়ে আপনারা মিলিয়ে ওটা ফিল আপ করেছেন, ওনারা ওটা দেখে নিলেন, দিয়ে একটা কাউন্টারে জমা হবে আর একটা আপনাদেরকে রিসিভ করে ফেরত দেবে। সেইটাই আপনার রক্ষা কবচ যে আপনি সমস্ত মেটেরিয়াল ওখানে বুঝিয়ে দিয়েছেন এম টোয়েন্টি ওয়ানে। এরপর আপনারা ধীরে ধীরে বাড়ি যাবেন। এই হচ্ছে টোটাল rc র প্ল্যান। ধন্যবাদ।